হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজাস ভ্লগ অ্যান্ড কিচেন চ্যানেলে। তো বন্ধুরা দেখুন, এখানে শীতকাল যেহেতু সেহেতু বাজার থেকে আম্মু সিম নিয়ে এসেছে এবং আনার পরে হচ্ছে সেটা ভাতে দিয়েছে। আপনারা কিন্তু আলাদা করে সিদ্ধ করার প্রয়োজন নেই, আপনারা চাইলে কিন্তু ভালো করে ক্লিন করে হচ্ছে ভাতের উপরে হয়ে যাওয়ার পরপরই দিয়ে দেবেন, সাথে সাথে দেবেন না, তাহলে কিন্তু আপনার গলে যাবে সিমগুলো। সেজন্য হচ্ছে আপনারা ভাত যখন একটু উতলিয়ে যাবে তখন হচ্ছে রাইস কুকারের মধ্যে দিয়ে যাবেন, তাহলে দেখবেন যে গ্যাসও অপচয় হবে না, দেন হচ্ছে এক্সট্রা কারেন্টও পড়বে না। তো এই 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 কাজটা করতে পারেন, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন সিমগুলো হচ্ছে আলাদা করে তুলে রাখছি। একদম সহজ পদ্ধতিতে কিন্তু আপনারা সিম ভর্তা এভাবে করে খেতে পারেন, এতে সময়ও বাঁচবে, অনেক টাকাও সেভ হবে। বন্ধুরা দেখুন, আমরা ওই যে চার পাঁচটা হচ্ছে জলপাই দিয়েছি এর মধ্যে। ঝোলের সাথে আসলে সিদ্ধ জলপাই খাবো সেই জন্য হচ্ছে দিয়ে দিলাম, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। শীতে কারা কারা হচ্ছেন সিম ভর্তা খেয়েছেন, আর যারা খাননি অবশ্যই কিন্তু আমার এই রেসিপিটা, I mean হচ্ছে সিম ভর্তাটা ফলো করতে পারেন। এভাবে কিন্তু আপনারা রাইস কুকারের মধ্যে দিয়ে একসাথে দুটো কাজে কিন্তু কমপ্লিট করতে পারেন। যাদের অনেক বড় ফ্যামিলি আছে তাদের অনেক সময় নষ্ট হবে না, দেন হচ্ছে এই সময়টা আপনারা অন্য কাজেও ব্যবহার করতে পারবেন। যারা চাকরিজীবী তাদের জন্য এই সময়টা বাঁচবে, যারা হচ্ছে ব্যাচেলার থাকেন তাদেরও সময় বাঁচবে। এভাবে একটা কাজ করে রেখে আপনারা চাইলে চাকরি বাকরি টিউশনি যা কিছু করেন না কেন সেটাও করতে পারবেন। যারা গৃহিণীরা তাদের একটা কাজ নিয়ে তো আসলে পড়ে থাকা যায় না, ওর সাথে সাথে অন্য কাজগুলো কিন্তু করতে পারবেন চাইলে, এই পদ্ধতিটা যদি ফলো করেন। বন্ধুরা দেখুন হচ্ছে এখন হচ্ছে আমরা একটা প্লেটের মধ্যে হচ্ছে পরিমাণ মতো হচ্ছে কাঁচামরিচ সিদ্ধ নিয়ে নিয়েছি। কাঁচামরিচটাও কিন্তু আমরা আপনার সিমের সঙ্গে দিয়ে দিয়েছিলাম, আলাদা করে কাঁচা পেঁয়াজ করে নিয়েছে। এখন পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এভাবে করে খেয়ে দেখবেন বন্ধুরা, এত মজা লাগে, দুর্দান্ত লাগে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি।
বন্ধুরা দেখুন, আমি আপনাদের কাছ থেকে একটা জিনিস দেখাচ্ছি। সিমের কিন্তু বিচি হলে সেই সিম কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে, তো আমার কাছে খুবই ভালো লাগিয়েছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। একটা বিচি দেন তো আম্মু, আমাকে একটা বিচি দেন, আমাকে দেন, খাই দেন।
লবণ লাগবে?
বন্ধুরা মাশাআল্লাহ এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে বলার বাইরে। চলুন এখন সাথে আপনাদের খাইয়েও দেখাই। হয়ে গেছে এখন আলহামদুলিল্লাহ কমপ্লিট। দেখুন বন্ধুরা, এই যে ফাইনালি হয়ে গেছে, এখন খাবো, সেটাও আপনাদের সাথে একটু সামান্য শেয়ার করছি। এঁটো হাত দিলেও কিন্তু ভর্তা নষ্ট হয়ে যায়, ঝোল নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই আপনার সেটা চামচ ব্যবহার করবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট। তবে কিন্তু সেই ভর্তা রেসিপি বা ঝোল ডাল যাই বলি না কেন সব কিছু ভালো থাকবে। তো এখন আম্মু বিসমিল্লাহ বলে শুরু করছেন। অবশ্যই আমি সবসময় বলি আপনারা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করবেন, মুসলমান ধর্মে যারা আছেন, তা না হলে এটা কিন্তু শয়তানে খায়। অতএব নিজেরা সুন্দরভাবে খাওয়ার চেষ্টা করবেন, যাতে আপনার খাবারটা আপনি খেতে পারেন, শয়তানে যাতে ভাগ না বসাতে পারে।
খুব টেস্ট,
মাশাল্লাহ।
এক্সিলেন্ট।
তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে দেয়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর শীতে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। আল্লাহ হাফেজ।